কিভাবে আসতেছে দেখেন, কিভাবে আসতেছে তিনটা নৌকা দেখেন, কিভাবে জোরে জোরে আসতেছে দেখেন, কত জোশে আসতেছে দেখেন, কত সুন্দরভাবে কিন্তু আসতেছে। প্রিয় দর্শকরা দেখেন, আপনাদের ফুল খেলা আজকে দেখাইতেছি। ওই গোড়ার সিটে থেকে দেখেন যে দুইটা নৌকা কিন্তু আরামসে কিন্তু সিট ধরছে, দেখেন কিভাবে আসতেছে। এই ফুল খেলাটা আপনারা দেখেন যে এই পেজে কিন্তু আপনারা বহুত ধরনের নাও খেলা পাবেন। আর যেটা বর্তমান যে সিট দিছে, এটা কিন্তু একটা নাও হইতেছে ধরেন Dhubri falimari ঘোড়ামারার রাইজের নয়নমণি, আর একটা নাও কিন্তু কান্দাপাড়া, এটার নাম হলো পাগলা বাবা। এই দুইটা নায়ের কিন্তু সিট হইছে। আর ফার্স্টে যে হানি ট্রেলার দেখলেন আপনারা, ওটা কিন্তু আর একটা নাও আছে, ওটা কিন্তু শর্ট টান দিছাল। আর এই দুইটা নাও দেখেন কত সুন্দরভাবে কিন্তু সিটে মিলে মিলে আসতেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী এর থেকে ভালো ভালো নিউ আপডেটের কিন্তু আপনারা নাও খেলা পাবেন। এই যে দেখেন কিভাবে আইসে, আর একটা নাও কিন্তু দেখেন শর্ট টান দিছে তার সাথে সাথে, আর ওই দুইটা কিন্তু গোড়ার থেকে কিন্তু সিট মেরে আসতেছে। আর এই নাওটা কিন্তু দেখেন এই জায়গা থেকে কিন্তু সিট মারছে। দেখেন এই নাও শর্ট সিটে দেখেন কত সুন্দরভাবে চলে, আর ওই দুইটা দেখেন কত সুন্দরভাবে আসতেছে। আপনারা ভিডিও দেখে থাকেন, ওটা কিন্তু রাইজের নয়নমণি, আর যেটা আসতেছে অম্বুরকার ওটা হলো কান্দাপাড়ার পাগলা বাবা। এই পাগলা বাবারটা কিন্তু ভালো চলে, এটা হলো আর ঘোড়া মারার নাওটাও কিন্তু ভালো চলে। এখন বর্তমান সিটে দেখা যাচ্ছে দুটো এক সমানই ভাবে আসতেছে। আর মোটামুটি সিলাই টপলো দেখা যায় যে পাগলা বাবারটা কিন্তু আগে আগে দেখা যায়, কিন্তু বইটা খারাপ করলেও কিন্তু রাইজের নয়নমণি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলটা আবারও কইতেছি সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। পরবর্তী কিন্তু এর থেকে ভালো ভালো এই চ্যানেলে ভিডিও ছাড়বেন। যাই হোক, ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর হইলো। সিট দুইটা কিন্তু একবারে, নাও দুইটা কিন্তু একবারে সাথে সাথে দুইটা কিন্তু সেম সেম মিলিয়ে আসলো। এখন দর্শকরা আপনারা বিচার করবেন, কমেন্ট করবেন যে কোন নাওটা আগে আসলো, ওই নাওটাই আপনারা আর কি দেখা দিবেন।